হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার দূরের বন্ধুরা, কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজ নতুন এক ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি নতুন এক রেসিপি। তো রেসিপি আজকে বানাচ্ছি, তো তোমরা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে বানিয়েছি আমি এগ রোল। তো এগ রোল কী করে বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি, তোমরা পাশে থেকো, সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো, প্লিজ দেখো। প্রথমে আমি ময়দাটাকে চেলে নেব। কত ময়দা নিয়েছি ঠিক জানি না, কেননা আমাদের দোকানের ময়দা তো ঠিক 500 হবে। তো ময়দাটা চেলে নিই, কেন জানো তো রুল ময়দা ফোকা হয়, তো ভালো করে না চাললে ফোকা থাকবে, তাই আমি চেলে নিচ্ছি। আর তোমরা যে যেমন খাবে তেমন ময়দা নেবে। আমি ঠিক 500 মতো নিয়েছি, ওজন করে নিইনি, দোকান আছে, দোকান থেকে এনেছে, তাই এর মধ্যে লবণ দেবো, আর এর মধ্যে সাদা তেলের ময়াম দেবো। আর দেখো ময়ামটা বেশ ভালোই হয়েছে, কি সুন্দর দলা পাকাচ্ছে, ভালোই ময়ামটা হয়েছে। এর মধ্যে আমি এখন জল দেবো, জল দিয়ে ভালো করে মিক্স করে লেচি করব। এ দেখো মাখা হয়ে গেছে ঠিকঠাক, এ দেখো মাখা হয়ে গেছে। তো এইভাবে আমি একটু বড় বড় দেখে লইটা করব, এরকম সাইজে। এই দেখো লইগুলো কেটে নিয়েছি। তো এইভাবে আমি গোল গোল করে লিচিতে পাকিয়ে নেব, একটু রেস্টে রেখে দেবো 10 মিনিট, তারপরে আমি তাওয়াতে সেঁকে নেব। এইভাবে রুটিগুলো, রুটি নয় পরোটাগুলো গোল গোলভাবে বিলবো, যাতে গোল গোল বিললে আমি এই দেখো তাওয়াতে এইভাবে সেঁকে রাখবো। আর তোমরা প্লিজ একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিও, লাইক দিলে মনে উৎসাহ বাড়ে। আর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করলেও না আমাদের মনটা খুব ভালো লাগে, ভিডিও করতে উদ্দীপনা পাওয়া যায়, আর ভিডিও করতেও খুব ভালো লাগে। এইভাবে আমি রুটির মতনভাবে সেঁকে নিয়ে রেখে দেবো। দেখো রুটির মতন একটু খড়িয়ে রেখে দেবো, কড়াইয়ের মধ্যে তো আর তখন খড়ানো হবে না, তাই একবারে তাওয়াতে রুটির মতন করে রেখে দিয়েছি। একটু খরা করে রেখেছি, কাঁচা কাঁচা ভাব নেই, সব পরোটাগুলো করে রেখে দিয়েছি হটপটে করে।
ডিমগুলো ভেঙে নেবো, একটা একটা করে ভাঙবো, একটা একটা করে করবো, একটা একটা করে ভাঙবো। ডিমে লবণ দিয়েছি, লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেবো। আর এদিকে পেঁয়াজ কুচি, শসা কুচি আর লঙ্কা কুচি করে রেখেছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দেবো। এই যে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। আমি কেন কড়াইয়ে করছি জানো? তাওয়াতে আমি ডিম লাগাবো না, তাই আমি কড়াইয়েতেই এগরোলগুলো বানাবো। কড়াইয়ে এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা দেখো গোল মতন হয়ে গেছে। একটু ডিমটা ফুটুক, তারপরে আমি যে রুটিটা করে রেখেছি না, সেই রুটিটা দেবো। এই যে আমি এই রুটি করে রেখেছি, রুটিটা সেঁকে রেখেছি তাওয়ার মধ্যে, সেই রুটিটা এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে উল্টে নিলাম, ভালো করে তেলে একটু সেঁকে নেবো। দু পিঠই হয়ে গেছে, দেখবে এইভাবেও হয়ে গেছে, এটাও লাল লাল হয়ে গেছে, আর এই দিকটাও দেখো হয়ে গেছে। এইভাবে কড়াইতে তেলের উপরে দেবো ডিমটা। ডিমটা দেখছো ফুলছে? ডিমটা ফুলে দেওয়ার পর আমি এই যে রুটি ভেজে রেখেছি না, এই রুটি ভাজাটা দেবো, এর উপর দিয়ে দেবো এইভাবে। এইভাবে উল্টাবো, উল্টিয়ে দেখো পরোটাটা ভালো করে সেকা সেকা হয়ে যায়, তারপর তুলে নেবো। মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা একটু কমই দেবো, ঝাল বেশি খায় না। একটু গাজর দেবো, আর এদিকে দেবো সস। সস না দিলে তো খেতে ভালোই লাগবে না, জানো তো।
আর এই রোলের আকারে এখন গুটিয়ে নেব। আমাদের বাড়িতে তো অত ভালো গোটানো যাচ্ছে না ঠিক। এই যে আমার মুখটা দিলাম, এই যে আমার এগ রোলে পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা দেবো। আর এইদিকে আমি সসটা দেবো, একটু শসা দেবো, আর একটু শসা দেবো, আর এই যে গাজর দেবো। এইভাবে গোটাবো আমি। এই দেখো গুটিয়ে দিয়েছি এইভাবে গুটিয়ে। আরও একটা এইভাবে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি।
আর নাই তো?
হ্যাঁ। এই দেখো আমার এগ রোল বানানো হয়ে গেছে। তো দেখাবো তোমাদেরকে খেয়ে কেমন স্বাদ হয়েছে। আমি নিজের হাতে বানিয়েছি, দোকানের মতো হয়েছে কি না আজকে আমি খেয়ে দেখাবো। ভীষণ ভালো হয়েছে, তোমরা এরকম বানিয়ে খেও, নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও, নিত্য নতুন ভিডিও তাতে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা, আজ আসি, পরে দেখা হবে অন্য ভিডিওতে।